গাড়ির সামন পার্ট, এটা হচ্ছে একটি গাড়ির গ্লাস, এখানে একটি প্রাইভেট কারের গ্লাস লাগানো হয়েছে। তো এখানে আছে একটি স্টিয়ারিং, তো যার মাধ্যমে সহজে গাড়িটা বাম থেকে ডানে নেওয়া যায়। তো এখানে রয়েছে একটি মিটার, এই মিটারে ইঞ্জিনের যাবতীয় সব ধরনের যে সমস্যা হয় বা ইঞ্জিনের যে সব ধরনের খবর এখান থেকে আমরা পাই। তো এখানে রয়েছে কিছু সুইচ, এর মাধ্যমে সাইরেন এবং লাইটিং সিস্টেমের সুইচ এগুলো সব। আর এই বোর্ডটা সম্পূর্ণ ইলেকট্রিক স্টার্ট, অর্থাৎ সেলফের মাধ্যমে স্টার্ট হয়, যা চাবি দিয়ে স্টার্ট করতে হয়। তো এখানে রয়েছে মোট পাঁচটা সিট, এখানে অ্যাডজাস্ট রয়েছে তিনটা সিট। তো একসঙ্গে এখানে তিনজন মানুষ সহজেই বসতে পারে। তো এখানে রয়েছে সামনে একটা সিট, যা যে ড্রাইভার সঙ্গে বসার জন্য, এখানে থেকে ড্রাইভার সহজে এই এটা চালা চালাতে পারে আর কি। এখানে হচ্ছে সম্পূর্ণ বডিটা আমি ফাইবার দিয়ে তৈরি করেছি এবং তৈরি করার পর এটাকে ফিনিশিং দিয়ে আমি একটা রং রং করে এটা সম্পূর্ণ লুকটা আমি এনেছি। তো এটা এগুলো হচ্ছে চাকা, তো এই চাকাগুলো মূলত এখানে ড্রয়িং করে দেওয়া আছে, কিন্তু মূলত এগুলো চাকা না, আসল চাকা না, এগুলো হচ্ছে ড্রয়িং। তো ভবিষ্যতে যদি আমরা যদি আরো মেকানিজম সিস্টেম করতে পারি তাহলে হবে কি আমাদের এখান থেকে চাকা বের হয়ে আসবে এবং স্থলেও সহজে চলবে। আমার এই বোটটার দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ হচ্ছে পাঁচ ফিট। সমুদ্র যেমন হচ্ছে বড় বড় ঢেউ থাকে ওই ধরনের জায়গায়, তো এই ধরনের জায়গায় যাতে সহজে চলতে পারে, এটা যাতে ডুবে না যায়, তো যার কারণে এটা স্পিড মানে হাইটটা একটু আমি উঁচু করে দিয়েছি, যার কারণে এটা সব ধরনের জায়গায় চালানোর জন্য উপযোগী আর কি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহাত খন্দকার, আমি গুনভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। তো আমি তৈরি করেছি একটা ওয়াটার জেট ল্যাম্বরগিনি, যা দেখতে একেবারে গাড়ির গাড়ির মতোই, আসলে মূলত এটা কোনো গাড়ি না, এটা হচ্ছে একটা স্পিড বোট। তো এটা আমার তৈরি করার পরিকল্পনা সর্বপ্রথম আসলো যেমন হচ্ছে বাইরের দেশে যে ধরনের বিলাসবহুল গাড়িগুলো চলে, যেমন হচ্ছে ল্যাম্বরগিনি তার ভিতরে অন্যতম। তো ল্যাম্বরগিনি হচ্ছে একটি বিলাসবহুল হলেও একটি অত্যন্ত দামি গাড়ি, তো এটা কেনা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব না। সো এই ধরনের জিনিসের আনন্দ যদি আমি বাংলাদেশি মানুষকে কম টাকায় কম খরচে ওনারা যদি এই ধরনের লাক্সারিয়াস জিনিসের আনন্দ পায়, তাহলে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের জন্য অনেক একটা সুবিধার বিষয়। তো যার কারণে ওই ক্ষেত্রে আমি এটা তৈরি করলাম। এটা তৈরি করতে আমি প্রায় ত্রিশ কেজি ফাইবার এবং সত্তর কেজি রেজিন ব্যবহার করেছি। তো এখানে রয়েছে একটি পুরোনো প্রাইভেট কার ইঞ্জিন, তো স্পিড বোট ইঞ্জিন কেনার মতো আমার সামর্থ্য হয়নি। তো এখানে রয়েছে একটি গাড়ির গ্লাস, যেটার মাধ্যমে এটা লুকটা গাড়ির মতো আসে। সো এখানে আছে এখানে আছে হচ্ছে পাঁচটা সিট এবং একটা স্টিয়ারিং, যার মাধ্যমে গাড়ি ডানে এবং বামে সহজে কন্ট্রোল করা যায়। তো এটা তৈরি করতে প্রায় আমার পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে, কেননা প্রথম অবস্থায় আমার সব ধরনের মেশিনপত্র আমার কাছে ছিল না। তো এই ধরনের মেশিনপত্রগুলো ক্রয় করতে প্রায় সব মানে যাবতীয় মোট খরচ মিলিয়ে আমার প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে এটার পিছনে। তো এখন যেহেতু আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো এই ক্ষেত্রে আমি যদি সরকারের কাছ থেকে সহায়তা পাই এবং আমি আমার মেধাকে কাজে লাগাই, সরকার যদি আমাকে সহায়তা করে, তাহলে এই ধরনের জিনিস জলে এবং স্থলেও চালানো সম্ভব। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, তো এই ক্ষেত্রে আমাদের একটা বড় সুবিধা হবে, এটা হচ্ছে চরাঞ্চলে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটা নৌকা প্লাস গাড়ির প্রয়োজন হয়। সো এই ধরনের যানবাহন যদি আমরা ক্রয় করি তাহলে আমাদের নৌকারও কাজ হয়ে যাচ্ছে, এমনকি একটি গাড়িরও কাজ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশের জন্য অনেক সুবিধা হবে এবং বাংলাদেশ নৌ পরিবহন ব্যবস্থা আরো জোরদার হবে বলে আমি মনে করি। আমার ভবিষ্যৎ প্ল্যান রয়েছে বাংলাদেশ নৌ পরিবহন ব্যবস্থা জোরদার করা। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশে সাবমার্সিবল জিনিস একেবারেই নেই, তো যেমন হচ্ছে পানির নিচ দিয়ে চলে এই ধরনের কোনো জিনিস যদি ভবিষ্যতে আমি কোনো জায়গা থেকে সহায়তা পাই, তাহলে পানির উপরেই শুধু না, আমি পানির নিচেও চালানোর মতো জিনিস তৈরি করতে পারবো বলে আমি মনে করি। তো এটা তৈরি করতে আমার মোট পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। তো এখানে আহ যে তিন লক্ষ টাকা আছে, তিন লক্ষ টাকা আমার একটি এনজিও থেকে লোন করতে হয়েছে এবং বাকি যে টাকা আছে এগুলো হচ্ছে আমার পরিবার থেকে এবং আমার আত্মীয় স্বজনরা জুগিয়েছেন। প্রথমে এটা আমি বাইরে আসছে একদিন অনলাইনে দেখি যে এই ধরনের একটা জিনিস চলতেছে, তো ওইখান থেকে আমি এটার আইডিয়াটা মূলত পাই আর কি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।